তুব্বা ছিলেন ইয়েমেনের এক মহান রাজা। তিনি শুধু একজন রাজা ছিলেন না, ছিলেন অসাধারণ ক্ষমতাধর, দূরদর্শী, ন্যায়পরায়ণ এবং জ্ঞানী একজন শাসক। তার নাম ইতিহাসে আরবদের মহারাজা হিসেবেও পরিচিত ছিল। তাকে নিয়ে বহু রহস্যময় এপিসোড ছড়িয়ে আছে ইসলামী ইতিহাসে। কোরআনে আল্লাহ সরাসরি তুব্বা জাতির কথা উল্লেখ করেছেন। এর মানে এই ব্যক্তি আল্লাহর কাছে গুরুত্ববান ছিলেন। তুব্বা রাজার শাসনাধীনে ইয়েমেন ছিল বিশাল শক্তিধর একটি সাম্রাজ্য। তিনি বহু দেশ ভ্রমণ করেছেন, বহু স্থান জয় করেছেন এবং নিজের প্রজাদের মধ্যে ন্যায় ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করেছেন। তার সম্পর্কে বলা হয়, তিনি ছিলেন জ্ঞান পিপাসু, সত্যের অনুসন্ধানী এবং আল্লাহর প্রতি বিনয়ী একজন রাজা। একদিন তুব্বা তার সৈন্যবাহিনী নিয়ে উত্তর দিকে যাত্রা শুরু করলেন। দীর্ঘ ভ্রমণ শেষে তিনি পৌঁছালেন ইয়াসরিব নামের এক ছোট শহরে, যাকে আমরা আজকে মদিনা বলে জানি। শহরটি তখন খুব সাধারণ ছিল, কিন্তু এর মাটিতে ছিল এক গভীর রহস্য, এক বিশেষ মর্যাদা যা তুব্বা তখনও জানতেন না। মাদিনায় প্রবেশ করার পর তিনি দেখলেন শহরের মানুষ শান্ত, ভদ্র এবং অত্যন্ত আধ্যাত্মিক। এই শহরে ছিল বনি ইসরায়েলের কিছু আলেম ও পণ্ডিত, যাদের কাছে ছিল পুরনো কিতাবের জ্ঞান। তুব্বা শহরটি দেখে এতই পছন্দ করলেন যে তিনি চাইছিলেন এটি নিজের অধীনে নিয়ে উন্নত করবেন। কিন্তু শহর দখলের পরিকল্পনা করতেই ইহুদি আলেমরা তার কাছে দ্রুত হাজির হল। তারা তুব্বাকে বলল, হে রাজা, যদি তুমি এই শহরের প্রতি খারাপ উদ্দেশ্য রাখো, তবে সাবধান হও। আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর শাস্তি আসতে পারে তোমার ওপর। তুব্বা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এই শহরে এমন কি আছে যে আল্লাহর শাস্তি আসবে? তখন ইহুদি আলেমরা তুব্বাকে এমন এক ভবিষ্যৎবাণী শোনালেন যা তার পুরো জীবন বদলে দেয়। তারা বলল, এই শহর ভবিষ্যতে এক মহাপুরুষের হিজরতের স্থান হবে। তিনি হবেন শেষ নবী, সারা বিশ্বের রহমত। তিনি আল্লাহর সত্যবাণী প্রচার করবেন। আমরা তার অপেক্ষায় আছি। শেষ নবীর কথা শুনে তুব্বা গভীরভাবে চিন্তায় পড়ে গেলেন। তিনি বললেন, এই শহরে এমন একজন আসবেন যার মাধ্যমে পৃথিবী পরিবর্তন হবে? ইহুদিরা বলল, হ্যাঁ, তাই আমরা এই শহর কখনো ধ্বংস হতে দেব না এবং আল্লাহও এর ক্ষতি হতে দেবেন না। এই কথা তুব্বার মনে গভীর আলোড়ন সৃষ্টি করল। তিনি শহরটি দখল না করে বরং সম্মান জানালেন। তিনি মাদিনা শহরের চারপাশে বড় বড় উন্নয়ন করালেন। তিনি রাস্তা, কূপ এবং বসতির উন্নয়ন করলেন। অনেক ঐতিহাসিক বলেন, মাদিনার কিছু প্রাচীন স্থাপনার ভিত্তি তুব্বার আমলে তৈরি হয়েছিল। কিন্তু সবচেয়ে রহস্যময় ঘটনা ঘটল এরপর। তুব্বা একদিন ভাবলেন, যদি সেই শেষ নবী আমার জীবদ্দশায় না আসেন, যদি পরে আসেন, তখন তো আমি তার প্রতি ঈমান প্রকাশ করতে পারব না। এ চিন্তায় তিনি একটি বিশেষ চিঠি লিখলেন।
তিনি কাগজে লিখলেন, আমি তুব্বা, ইয়েমেনের রাজা, আমি আল্লাহতে ঈমান আনলাম। যদি ভবিষ্যতে শেষ নবী এই শহরে আসেন, তাহলে আমার পরবর্তী প্রজন্ম যেন এই চিঠি তার কাছে পৌঁছে দেয়। আমি তার প্রতি ঈমান আনতে প্রস্তুত, তার অনুসারীদের সঙ্গে থাকতে চাই। তিনি চিঠিটি সোনার সিল দিয়ে বন্ধ করলেন এবং মাদিনায় এক বিশ্বস্ত পরিবারকে দায়িত্ব দিয়ে বললেন, যদি কখনো সেই নবী আসেন, এই চিঠিটি তার হাতে পৌঁছে দিও। এই ঘটনাটি ছিল তুব্বার জীবনের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী অধ্যায়। ইতিহাসে এমন রাজা আর কেউ নেই যিনি নিজের জীবনের শত শত বছর আগে আসতে যাওয়া এক নবীকে এত মর্যাদা দিয়েছেন। পরে তুব্বা মাদিনা ত্যাগ করে নিজ দেশে ফিরে গেলেন। তিনি সেখানে একেশ্বরবাদ প্রতিষ্ঠা করলেন। তার শাসনে মানুষ শান্তিতে বসবাস করত। বহু আলেম বলেন, তুব্বা এক আল্লাতে ঈমান এনেছিলেন এবং সৎ পথে ফিরে এসেছিলেন। কোরআনে যখন তুব্বা জাতির কথা আসে, তখন আল্লাহ অন্য জাতিগুলোর মতো তাদের নিন্দা করেননি, বরং উল্লেখ করেন তারা সত্য প্রত্যাখ্যান করেননি। অনেক ব্যাখ্যাকার বলেন, এই ইঙ্গিতই বোঝায় যে তুব্বা ছিলেন ন্যায়পরায়ণ এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য। তুব্বার গল্পে রহস্য, শিক্ষা এবং ইতিহাসের মূল্যবান অংশ রয়েছে। তার জীবন আমাদের শেখায় সত্যের সন্ধানে মানুষের মন কেমন বদলে যেতে পারে এবং এক ভবিষ্যৎবাণী কিভাবে একজন রাজাকে আল্লাহর পথে নিয়ে আসতে পারে। এ গল্পটি আজও মুসলমানদের মনে বিশেষ স্থান দখল করে আছে, কারণ এতে আছে মাদিনার সম্মান, নবীর আগমনের আগাম ইঙ্গিত এবং আল্লাহর নির্দেশনার সূক্ষ্ম নিদর্শন।